মুহতারাম হাজিরিন, তাকান আমার দিকে। তাহলে যে কথাগুলো বলতেছি এই কথাগুলো এতক্ষণ নিজের থেকে বানায়া বলি নাই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওই আয়াতের আলোচনা বুঝার সুবিধার্থে এতগুলা কথা আমি ভূমিকা টানছি। এবার আসেন আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মাখলুক বানাইছেন সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ মানুষকে বেশি মোহাব্বত করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ। এই মানুষের মধ্যে আবার সব মানুষ আল্লাহর কাছে দামি না। যেই মানুষগুলার কলিজায় কলবে ঈমান নাই, ওই মানুষগুলার আল্লাহর দরবারে কোনো দাম নাই। যেই মানুষগুলার কলবে ঈমানের পাওয়ার যত বেশি, খালেস ঈমান যত বেশি, আল্লাহর দরবারে ওই মানুষটা তত বেশি দামি। যারা দামি ঈমানদার তাদের জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাত বানায় রাখছেন। আল্লাহর বান্দারা খালেস ঈমানদাররা কেউ বিনা হিসেবে জান্নাতে যাবে, কেউ হাসতে হাসতে জান্নাতে যাবে, কেউ জিকির করতে করতে জান্নাতে যাবে। আল্লাহুম্মা আমিন। আর এই মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহ মানে না, রাসূল মানে না, দ্বীন ঈমান ইসলাম মানে না। প্রথম কথা হলো যারা তো স্বাভাবিকভাবেই পরিপূর্ণ ঈমান ইসলামের বাইরে কাফের, বেদিন, মুশরিক, তাদের হিসাব ভিন্ন, তারা তো চির জাহান্নামী। কিন্তু ঈমান ইসলামের ঘরে জন্মানোর পরেও আমার মতো নাখান্দা, নালায়েক, নাফরমান কিছু যারা আছে, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহর বানানো জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। এই মানুষগুলার মধ্যে কিছু মানুষ আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে অত্যন্ত লাঞ্ছিত, বঞ্চিত, লজ্জিত, অপদস্থ অবস্থায় দাঁড়াবে, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন তাদের সাহায্যকারী, সহমর্মিতা দানকারী কেউ থাকবে না। এই কথা বলার আগেই আল্লাহ তাআলা আয়াতের শুরুর অংশে বলেন, এই জমিনের মানুষ, যারা আল্লাহ তাআলা রাস্তা দেখায় দেয়, হেদায়েত করেন, আল্লাহ তাআলার হেদায়েতকৃত রাস্তা সে পায়া যায়, তার আর কিছুর পরোয়া নাই। কিন্তু আল্লাহ যাকে রাস্তা দেখাবেন না, হেদায়েত করবেন না, আল্লাহ বলেন ও নবী, আপনি নিজেও তার জন্য কোনো পথ প্রদর্শক পাবেন না। এটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান, জমিনে এক শ্রেণীর মানুষ মুসলমান ইমান ইসলামের ঘরের নাফরমানি করতে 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 সীমা অতিরিক্ত করে ফেলে, সীমানার বাইরে চলে যায়। যারা সীমানার বাইরে চলে যায় তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এই সীমাতিরিক্ত যারা নাফরমানি করে ফেলে, এদের কলিজায়, এদের চোখে, এদের কানে আল্লাহ তাআলা পাথর মেরে দেন, মোহর মেরে দেন, নাউযুবিল্লাহ।
যাদের কলবে, চোখে, কানে আল্লাহ মোহর মেরে দেন, এরা আর আল্লাহ চিনে না, রাসূল চিনে না, দ্বীন ঈমান ইসলাম চিনে না। এদের সম্পর্কে আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ বলেন এদের কলব থেকেও এরা অনুধাবন করতে পারে না, চোখ থেকেও দেখাও দেখতে পারে না, কান আছে কিন্তু কান দিয়েও শুনিয়াও শুনে না। এরা হলো চতুষ্পদ জন্তু, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, নাউযুবিল্লাহ। তো কালামে হাকিমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা বনি ইসরাইলের 97 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালা তাজিদ লাহুম আউলিয়া মিন দুনি। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ। জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে রাস্তা দেখায়া দেন, যাকে হেদায়েত করেন, ওই লোকটা হেদায়েত পায়া যায়, পথ পায়া যায়, তার আর কোনো পিছু টান নাই, তার আর কোনো ভয় নাই, আর কোনো পেরেশানি নাই, আর কোনো টেনশন নাই। ওয়া মান ইউদ্লিল ফালা তাজিদ লাহুম আউলিয়া মিন দুনি। যাকে আল্লাহ রাস্তা দেখাবেন না, পথ প্রদর্শন করবেন না, এই জমিনে তার কোনো পথ প্রদর্শক থাকবে না। ও নবী, আপনিও তার জন্য কোনো পথ প্রদর্শক পাবেন না। আয়াতের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনে পর্যন্ত দেখায়া দিয়েছেন। হেদায়েত জমিনের কারো হাতে নাই, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাতে রাখছেন। এটা আল্লাহ তাআলা পয়গম্বরের মাধ্যমে দেখায় দিয়েছেন, ঘটনা বানায়া ঘটনা কায়েম কইরা। আল্লাহর নবীর কানের মধ্যে সংবাদ আসছে, আল্লাহর নবীর প্রিয় চাচা আবু তালেব মৃত্যু শয্যায় বিছানায় পড়ে আছে। আল্লাহর নবী তাড়াতাড়ি করে হাজির হয়ে গেলেন। ঘরের মধ্যে ঢুইকা দেখলেন আল্লাহর নবীর চাচার শিয়রে আবু জাহাল আর আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া বসা। তারা আল্লাহর নবীর চাচার কানে কানে কুমন্ত্রণা দেয়, বিভিন্ন রকম কুফর শিরিকের কথা কয়। আল্লাহর নবী চাচার শিরে উপস্থিত হয়ে চাচাকে একটা ডাক দিলেন, চাচা, আমি আপনার ওই ভাতিজা, যে ভাতিজার জন্মের আগে বাবা জমিন থেকে বিদায় হয়ে গেছে, আমি আপনার সে ভাতিজা যে ভাতিজার 6 বছর বয়সে মা হারায় ফেলাইছি, আমি এমন এক ভাতিজা যে ভাতিজার বাকি 2 বছর পর দাদা জমিন থেকে চলে গেছে। ও আমার চাচা, আপনি আমার এমন এক চাচা, যে চাচা ওই বয়স থেকে নিয়া আজ পর্যন্ত আপনার ছাতা আমার উপরে ধরে রাখছেন। এই পৃথিবীর জমিনে আমার বাবা নাই, পৃথিবীর জমিনে আমার মা নাই, পৃথিবীর জমিনে আমার দাদা নাই, আমার আপন কেউ নাই। এই জমিনে আপনি আমার আপন মানুষ ছিলেন। বেদিন বেঈমান কাফের আর মুশরিকরা আমারে জমিন থেকে বিদায় করে দেওয়ার অনেক অনেক ষড়যন্ত্র করেছে, আপনার কারণে পারে নাই। চাচা যান, আজকের এই জীবন সায়াহ্নেও যদি আপনি আমার উপরে কালিমা না পড়েন, আমার উপরে ঈমান না আনেন, আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের উপরে যদি ঈমান না আনেন, কিয়ামতের ময়দানে আমি আপনার ভাতিজা, আমি আপনার কোনো কাজে লাগবো না, উপকার করতে পারবো না। আপনি জীবনের শেষবারের মতো কালিমা পড়া মুসলমান হয়ে যান। অমনি আবু জাহেল আর উমাইয়া ডাক দিয়া বলে, লিডার, আপনি মক্কার গোত্রের লিডার, এই জমিনে আপনি মাথা উঁচু করে বেঁচেছেন, সব সময় আপনি মাথা উঁচু করে দাঁড়াইছেন। আজকে এই জীবন সায়ান্নে যদি আপনার ভাতিজার কথা মাইনা যদি ঈমান গ্রহণ করেন, মুসলমান হয়ে যান, তাইলে কিয়ামত পর্যন্ত মানুষগুলা আপনারে থুতু নিক্ষেপ করবে, আর আপনার ব্যাপারে মানুষ এই কথা বলবে, জীবনের শেষ পর্যায়ে আয়েশা আবু তালেব ভাতিজার কাছে পরাজয় বরণ করেছে। জোরে বলেন না উযুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবীর দুই চোখ মুবারক থেকে অশ্রুগুলা মুক্তা দানার মতো ঝরঝর করে পড়তেছে। আল্লাহর নবী শেষবারের মতো চাচারে আবার অনুনয় করেন, বিনয় করেন। অমনি রব্বুল আলামিন আয়াত নাজিল করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। রব্বুল আলামিন বলেন, নবী এবং মুমিন বান্দা বান্দির জন্য উচিত না। মুমিন এবং মুমিন নবী কি বলে, নবী এবং মুমিন বান্দা বান্দির জন্য উচিত না ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করা, যার ব্যাপারে এ কথা প্রসিদ্ধ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে, এই কথার ইতমিনান হয়ে গেছে, তার কপালে আর হেদায়েত জুটবে না। ওই ব্যক্তি যদি মুমিন কি বলে মুমিন বান্দা বান্দি আর নবীর নিকটতম আত্মীয় স্বজন হয়, তবুও তার জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না।
নবী এবং মুমিনের জন্য ওই ব্যক্তির ব্যাপারে মাগফিরাতের দোয়া করা ঠিক হবে না, যার ব্যাপারে প্রসিদ্ধ হয়ে গেছে সে জাহান্নামী, তার কপালে আর হেদায়েত নাই। যদিও সে রক্তের সম্পর্কের আত্মীয় হয়, তবুও তার জন্য হেদায়েতের দোয়া, মাগফিরাতের দোয়ার দরকার নেই। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনে ঈমান ইসলাম গ্রহণ করার পর, ঈমান ইসলাম গ্রহণ করার পরে, মুসলমান হওয়ার পরেও যারা দ্বীন ঈমান ইসলাম মেনে চলে নাই, আল্লাহ মানে নাই, রাসূল মানে নাই, রব্বুল আলামিন বলেন এমন এমন কিছু মানুষ আছে যে মানুষগুলার ভিতরে এমন বদগুণ আছে, যে বদগুণ গুলার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার হাসরের ময়দানে আদালতে কিবরিয়ায় তারা অত্যন্ত লজ্জিত, লাঞ্ছিত, অপদস্থ অবস্থায় দাঁড়াবে। তাদের কোনো সহমর্মী থাকবে না, তাদের কোনো সাহায্যকারী থাকবে না। এর মধ্যে আল্লাহ তাআলা প্রথম নাম্বার বললেন তারা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেদের কৃতকর্মের কারণে আল্লাহ কলবে, চোখে, কানে মোহর মেরেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলাকে কিভাবে দাঁড় করানো হবে জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা wujuhihim উময়া ওয়া বুকমা ওয়া সুম্মা মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই মানুষগুলোর মধ্যে কিছু মানুষকে আপনার আমার রব কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলারে ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা wujuhihim, চেহারার উপর ভর করে দাঁড়া করাবেন। চেহারার উপর ভর করে করে তারা কিয়ামতের ময়দানে দাঁড়াবে। পা গুলা উপরে থাকবে, মাথা থাকবে জমিনে। আল্লাহ তাআলা বলেন, কিছু মানুষকে আমি বধির বানায়া দাঁড়া করাবো, কিছু মানুষকে আমি অন্ধ বানায়া দাঁড়া করাবো, কিছু মানুষ বোবা বধির হয়ে দাঁড়াবে। আল্লাহ নবীর হাদিস থেকে বর্ণনা পাওয়া যায়, কিয়ামতের ময়দানে কিছু মানুষ বানরের আকৃতিতে দাঁড়াবে, বলেন নাউজুবিল্লাহ। কিছু মানুষ সাপের আকৃতিতে দাঁড়াবে, কিছু মানুষ বাঘ ভাল্লুকের আকৃতিতে দাঁড়াবে। এই মানুষগুলার কঠিন পরিস্থিতি হবে, করুণ পরিস্থিতি হবে, লজ্জিত অবস্থায় দাঁড়াবে, অপদস্থ অবস্থায় দাঁড়াবে, লাঞ্ছিত অবস্থায় দাঁড়াবে, বঞ্চিত অবস্থায় দাঁড়াবে। মোহতারাম হাজিরিন, আমাদের মধ্যেও কিছু মানুষ এই পরিস্থিতির শিকার হবে। তারা কারা? আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআনে বলেছেন, আকাফারতুম বাদা ঈমানিকুম।
যারা ঈমান আনার পরেও, মুসলমান হওয়ার পরেও কুফরি করেছে, মুসলমান হওয়ার পরেও যারা কুফরি করেছে, এমন মানুষগুলাকেও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অপরাধীদের ওই যে ওই কাতারে দাঁড়া করাবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। ও মন কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো? ও মন কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া? যে তোমারে করলো সৃজন, যে তোমারে করলো সৃজন, তারেই ভালোবাসো। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো? ও মন কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া?